Just getting in a cloud.
আবারও নিজের স্পষ্টভাষিতার জন্য আলোচনায় ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের ক্যারিয়ার, পারিশ্রমিক এবং ইন্ডাস্ট্রির বাস্তবতা নিয়ে খোলামেলা কথা বলেন তিনি। মিমির ভাষ্য, নিজের কাজের মানের সঙ্গে যেমন আপোষ করবেন না, তেমনি পারিশ্রমিকের ক্ষেত্রেও ছাড় দিতে রাজি নন। মিমি বলেন, সময়ের সঙ্গে তিনি আগের তুলনায় কিছুটা ডিপ্লোম্যাটিক হয়েছেন ঠিকই, কিন্তু মুখের ওপর সত্যি কথা বলার অভ্যাস এখনও বদলায়নি। তার কথায়, অনেকেই তাকে কাজের প্রস্তাব দেন না, কারণ তিনি পারিশ্রমিক নিয়ে কোনো দরদাম করেন না। ক্যারিয়ারের শুরুতে ঋতুপর্ণ ঘোষের পরিচালনায় জনপ্রিয় ধারাবাহিক গানের ওপারেতে পুপে চরিত্রে অভিনয় করে রাতারাতি পরিচিতি পান মিমি। সেই সাফল্যের পরও কেন তাকে ধারাবাহিকভাবে বড় পর্দা বা গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যায়নি, এমন প্রশ্নে আবেগী হয়ে পড়েন তিনি। মিমির মতে, পুপে ছিল ঋতুদার মনের সৃষ্টি, যার মতো চরিত্র অন্য কারো পক্ষে তৈরি করা সম্ভব নয়। তবে ক্যারিয়ারের শুরুতেই এমন একটি আইকনিক চরিত্রে কাজ করতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করেন তিনি। ইন্ডাস্ট্রির বাস্তবতা নিয়ে কথা বলতে গিয়ে মিমি বলেন, ইন্ডাস্ট্রিতে আমার কোনো প্রেমিক, বাবা বা বড় ভাই নেই যাদের প্রযোজনা সংস্থা আছে। তাই আমাকে ভেবে আলাদা করে কেউ গল্প লিখবেন না, বরং যে অফারগুলো আসে সেখান থেকে নিজের মতো করে বেছে কাজ করাই আমার পথ চলার মূল মন্ত্র।